আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে বাচ্চাদের হাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো যে হাম কিভাবে হয়, হাম হলে বাচ্চাদের মধ্যে কি কি লক্ষণ বা উপসর্গ থাকে, চিকিৎসা কি, সেটা সম্পর্কে আজকে ভিডিওতে আপনাদেরকে এ টু জেড জানাবো। প্রিয় দর্শক, বাচ্চাদের হাম সাধারণত রুবেলা নামক এক ধরনের আরএনএ ভাইরাস দিয়ে হয়ে থাকে। এই ভাইরাসটা আমাদের বডিতে প্রবেশ করে ন্যাজোফ্যারিংস এবং রিজিওনাল যে লিম্ফ নোড আছে সেই লিম্ফ নোডে পরবর্তীতে রেপ্লিকেট করে পরবর্তীতে ব্লাডে পৌঁছে ভাইরেমিয়া করে বিভিন্ন ধরনের সিমটমস তৈরি করে। ভাইরাসটা বডিতে প্রবেশ করার পরে সাধারণত সাত থেকে আঠারো দিন পর্যন্ত বডিতে থাকে এবং বিভিন্ন ধরনের উপসর্গ তৈরি হয়। সেক্ষেত্রে আমরা বলি বাচ্চার সাধারণত জ্বর হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, নাক দিয়ে পানি পড়তে পারে, কপ্লিক স্পট অর্থাৎ মুখের ভিতরে এক ধরনের স্পট দেখা দেয়, তারপরে ম্যাকুলোপ্যাপুলার র্যাশ হতে পারে। র্যাশটা প্রথমে জ্বর শুরুর চতুর্থতম দিনে র্যাশটা আসে এবং এই র্যাশটা কানের পিছন দিক থেকে শুরু হয়ে পরবর্তীতে সমস্ত শরীরে এই র্যাশ আসে, যেটাকে আমরা ম্যাকুলোপ্যাপুলার র্যাশ বলি। আট দিন পর থেকে এটা আবার স্বাভাবিক পর্যায়ে চলে যায়। তো প্রিয় দর্শক, হাম হলে সাধারণত আমরা কোনো ধরনের কোনো পরীক্ষা নিরীক্ষা করি না, এটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস করি এবং ম্যাক্সিমামই আমাদের গ্রামের নানি দাদিরা এবং সাধারণ পাবলিক তারাও কিন্তু এই হাম হলে এটা নিজেরাই বলতে পারে যে বাচ্চার হাম হয়েছে। তো একটা ভুল যেটা আপনারা করে থাকেন সেটা হচ্ছে বাচ্চাকে সাবু খেতে দেন, সুজি খেতে দেন, কিন্তু বাচ্চাকে পুষ্টিকর কোনো খাবার খেতে দেন না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। বাচ্চাকে এই সময়, বাচ্চা অসুস্থ, এই সময় বাচ্চাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে দিতে হবে। সাবু, সুজি এটা আসলে কোনো খাবারের মধ্যেই পড়ে না। আমি এক কথায় বলবো এটা আপনারা পরিহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা অসুস্থ হলে অবশ্যই আপনাকে পুষ্টিকর খাবার এনশিওর করতে হবে, পর্যাপ্ত পরিমাণে তরল খাবার দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড দিতে হবে। এবং এই রোগের ট্রিটমেন্ট আসলে খুব বেশি না। জ্বর হলে বাচ্চাদেরকে একটু জ্বরের জন্য প্যারাসিটামল দিতে হবে। আমি আগেও আমার ভিডিওতে বলেছি আট কেজি ওজনের বাচ্চাদেরকে এক চা চামচ করে আপনার এই নাপা সিরাপ দিতে হবে বা প্যারাসিটামল সিরাপ দিতে হবে। যদি জ্বর খুব বেশি হয় তাহলে একশো পঁচিশ পাওয়ারের যে সাপোজিটরি পাওয়া যায় সেই সাপোজিটরিটা ব্যবহার করতে হবে। এবং বাচ্চাদের চোখের যত্ন নিতে হবে। যদি কোনো বাচ্চার কনজাংটিভাইটিস হয় তাহলে অবশ্যই চোখের জন্য ড্রপ ব্যবহার করতে হবে। নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নেবেন, আন্দাজে কোনো ড্রপ ব্যবহার করবেন না। এই সময় সবচাইতে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাইটামিন এ সাপ্লিমেন্টেশনটা নিতে হবে, কারণ ভাইটামিন এ ডেফিসিয়েন্সির কারণে পরবর্তীতে ওই বাচ্চার কিন্তু নাইট ব্লাইন্ডনেস হতে পারে, অর্থাৎ রাতকানা সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমরা বলি এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এক লাখ ইন্টারন্যাশনাল ইউনিট যে ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায় সেটা হাম শুরুর দিন থেকে, হাম যেদিন শুরু হবে সেই দিন এবং তার পরের দিন দুইটা ক্যাপসুল খাওয়াতে হবে। এবং এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই দুইটা ক্যাপসুল, সেটা দুই লাখ ইন্টারন্যাশনাল ইউনিট যে ভিটামিন ই ক্যাপসুল পাওয়া যায় সেটা খাওয়াতে হবে। হাম যেহেতু একটা ভাইরাস দিয়ে হচ্ছে, সেহেতু বাচ্চাদের কোনো ধরনের কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে না। তবে বিভিন্ন জটিলতা হতে পারে, যেমন ওটাইটিস মিডিয়া মানে কানে ঘা হতে পারে, ব্রঙ্কো নিউমোনিয়া, নিউমোনিয়ার সমস্যা হতে পারে, ডায়রিয়া হতে পারে। সাবসিকুয়েন্ট যদি কোনো জটিলতা তৈরি হয় সেক্ষেত্রে অবশ্যই একজন নিকটস্থ রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেই অনুযায়ী জটিলতা ট্রিটমেন্ট নিতে হবে। প্রিয় দর্শক, একটা জিনিস আমাদেরকে একটু স্মরণে রাখতে হবে, সেটা হচ্ছে এই সময় বাচ্চাদের কাশি হতে পারে এবং কাশি হলে সেটা সাধারণত দুই সপ্তাহ বা তারও বেশি সময় ধরে থাকতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তুলসী লিপ যে জুস আছে বা লেমন জুস, সেগুলো আপনারা দিতে পারেন। বাচ্চার গলাটাকে একটু আরাম দেওয়ার ব্যবস্থা করতে হবে, বা যদি ড্রাই কফ হয় সেই অনুযায়ী একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নিতে হবে।